জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে একই স্থানে মিন রাশিতে বক্রিস শনি অবস্থান করবে পূর্বভাদ্রপদ নক্ষত্রে পঞ্চম স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে ষষ্ঠ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব পালগুনি নক্ষত্রে অবস্থান করবে অষ্টমে তুলা রাশিতে শুক্র চিত্রা অবস্থান করবে স্থান তুলা রাশিতে রবি সাতি নক্ষত্রে অবস্থান করবে নবম স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মিন নক্ষত্র উত্তর ভাদ্রপদ তিথি শুক্লা ত্রয়োদশী গণ নর